শুভ সকাল বন্ধুরা। প্রতিদিনের মতো আর একটা সকাল নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। হ্যাঁ, প্রতিদিনই সকাল হচ্ছে, ঘুম থেকে উঠছি, সমস্ত কাজকর্ম করছি, তার মধ্য থেকেও মনটা যেন ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। আমরা একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তাই না? আমাদের যে বোনটি, আমাদের যে মেয়েটি যে নির্যাতিতা হয়েছে, সেই বোনটির জন্য মাঝে মাঝে মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। আমরাও প্রতিবাদ মিছিল করছি প্রত্যেক মুহূর্তে, তার বিচার কত দূরে এগোলো চোখ রাখছি টিভির পর্দায়, মোবাইলের বিভিন্ন আপডেট খবরে। তার মধ্যে দিয়েও তো আমাদের চলতে হবে বলো। তাই চলে আসলাম নিজেদের কাজকর্ম, প্রাত্যহিক কাজকর্মগুলো নিয়ে। সকালে প্রথমে গিয়েছিলাম একটু জমিতে। বরমশাই সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। তারপরে বৃষ্টিটা একটু কমার পর ভীষণ জঙ্গল হয়ে গেছে জমিতে, তাই একটু অল্প একটু পরিষ্কার করছিল, আর আমিও একটু গেলাম, একটু ভিডিও করে নিয়ে আসলাম। তারপরে সকালে একটু চা খেয়ে, সকালের অল্প করে একটু খাবার খেয়ে তারপর চলে আসলাম বাজারে। বরমশার সাথেই এসছি আমি। দেখো বাজার থেকে একটু লোটে মাছ নিয়েছি। লোটে মাছটা না আমার ভীষণ প্রিয়, লোটে মাছ খেতে আমি খুব পছন্দ করি। আর নিয়েছিলাম আর মাছ আর ট্যাংরা। আর ছেলে তো এই দুটোর কোনো মাছই খাবে না, তাই ওর জন্য একটু মাংস নিয়েছিলাম। দেখো রান্নাঘরে এসে মা ছিল, মা বা কিছুটা রান্না করে রেখেছিল। আর তারপরে আমি এসে ছেলের জন্য প্রেশার কুকারে একটু মাংস করলাম, আর মাছ মাংসগুলো মা ধুয়ে দিল। তারপরে আমি সেই মাছটা আর মাছটা আমি করছি। আর মাছটা তোমরা কিভাবে করো আমি জানি না, আমি কিন্তু একটু পেঁয়াজ রসুন যেমনভাবে মাংস করে ঠিক সেভাবেই, তবে খুব একটা মশলা দিইনি, অল্প করেই একটু পেঁয়াজ রসুন টমেটো পেস্ট করে আদা জিরে লঙ্কা, আর নামানোর সময় একটু গরম মশলা দিয়েছিলাম। এভাবেই আর মাছটা রান্না করেছিলাম। আমার কিন্তু আর মাছ খেতে খুব ভালো লাগে, মানে মূল কথা হলো আমি মাছটা খেতে খুব ভালোবাসি। মাছ মাংস যাই বলো না কেন, আমার নিরামিষ খেতে ভালো লাগে না। তাই আমার প্রয়োজনেই আমাকে মাঝে মাঝে বাজারে যেতে হয় বরমশাইয়ের সাথে, বরমশাইও বাজার করে নিয়ে আসে। কিন্তু যেদিন হয়তো আমার একটু ইচ্ছে হলো বা সেদিন মা ছিল বলে আমি তাই বাজারে গেলাম, মা টুকটাক যেটুকু রান্না বাকি ছিল সেটা করে রেখেছে, আমি এসে মাছ আর মাংসটা করেছি। এই ভিডিওটা আমার আগে করা, সেটাই আমি পরে তোমাদের কাছে আপলোড করছি, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাছগুলো ভেজে নিলাম, নিয়ে ওই তেলেই কিন্তু আমি মশলাটা কষিয়ে একটু জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে মাছটা কষিয়ে তারপরে মাছটা বসাচ্ছি।
তোমরা কারা কারা এভাবে মাছের ঝোল করো এবং কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো মাছের ঝোল প্রায় হয়ে গেছে। বিয়ের আগে মানে আমাদের বাড়িতে এই মাছটা খায়, কিন্তু এই বাড়িতে খেত না। তো দেখো মা এদিকে করে রেখেছে উচ্ছে ভাজা, ঢেঁড়সের একটা চচ্চড়ি, আর এই আমি আর মাছ করেছি, আর লাউ পাতা বাটা করেছিল। আর আগের দিনে আমি চিংড়ি মাছ ভাপা করেছিলাম, তাই একটু ছিল, সেটাও বার করে নিয়েছি, গরম করে নিয়েছি। এই যে চিংড়ি মাছ ভাপা দেখো, আর এটা মোচাও কিছুটা ছিল, তাই মা শুধু ঢেঁড়স চচ্চড়ি করেছে একটু সর্ষে বাটা দিয়ে, আর ওদিকে উচ্ছে ভাজা করেছে। মা আর আমি খেতে বসে গেছি। ছেলে আর বর এখনও হয়নি, ওদেরটা গুছিয়ে রেখেছি। তো এভাবেই কিন্তু আমার দুপুরগুলো কাটে, কারণ আমার সমস্ত কিছুই আমি টাইমলি করার চেষ্টা করি, আর ওদের একটু দেরি হয়। তো কী করবো, আমার তো চান করে উঠলে খিদে পেয়ে যায়, তাই আমি খেয়ে নিই, ওদেরটা গুছিয়ে রেখি। আর মা যেহেতু সুগারের পেশেন্ট, মার তো খিদে পেয়ে যায়, মা টাইমের মধ্যেই খায়। তারপরে দেখো খেয়ে একটু যেই উপরে ঘরে এসেছি, এমনি ঝমঝম করে আবার বৃষ্টি নামলো। বৃষ্টি নামলো আর সেই ছবিটা আমি তুলবো না, ভিডিও করবো না, সেটা তো হয় না। বৃষ্টি আমার ভীষণই ভালো লাগে, কারণ যেই উপরে ঘরে এসে শোবো এমনি বৃষ্টি নামলো, একটু ঠান্ডা হয়ে গেল ওয়েদারটা। তারপরে দেখো চলে গেলাম একটু বিশ্রাম করে, তারপর চলে গেলাম আবার রান্নাঘরে। তিনজনের জন্য আবার একটু চা করে নিয়ে আসলাম। একটু বিশ্রাম করে ওঠার পরে আমার একটু চা না খেলে না ভালো লাগে না। তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার আমার খুব প্রয়োজন, সেটা তোমরা অবশ্যই করো। আর দেখো বিকেলে তারপরে আবার ছেলে চিকেনের একটা প্রিপারেশান করছে।
প্রসিদ্ধ হয়ে গেছে। প্রসিদ্ধ হয়ে গেছে।
তো এইভাবেই আমার এই দিনটা কাটলো। তোমাদের কেমন করে কাটে দিনটা সেটা আমায় কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের ভালোবাসায় আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।